আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যদি আপনার ইকামা নাম্বার না থাকে, শুধু আপনার বর্ডার নাম্বার থাকে, তাহলে আপনার করণীয় কি? অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই আমার ইকামা নাম্বার নেই, এখন আমি এই ইকামা নাম্বার তুলতে পারবো কি না, আমার বর্ডার নাম্বার আছে। এখন এই মুহূর্তে এই ধরনের প্রবাসীদের করণীয় কি, আজকের ভিডিওতে এ বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। অনেক প্রবাসী ভাই কিন্তু এই বর্ডার নাম্বার নিয়ে বিপদে আছে, অনেকের কাছে টাকা পয়সা দিয়ে কিন্তু বিপদে পড়তেছে। এখন কখন আপনি এই বর্ডার নাম্বার থাকলে আপনার ইকামা নাম্বারটিকে তুলতে পারবেন, ইকামা নাম্বার তুলে আপনি অন্য কোথাও কাফালা হতে পারবেন, এই বিষয়টা কিন্তু অনেকেই জানে না। আজকের ভিডিওতে এই বিষয়ে তথ্য দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। এখন আপনি আসার পর যদি আপনার কফিল বা কোম্পানি আপনার ইকামা না করে দেয়, আপনার বর্ডার নাম্বারটা যদি থাকে, অনেকেই আবার দেখা যায় যে বর্ডার নাম্বারটা বর্তমানে পাচ্ছে না, যখন তারা আসতেছে ই ভিসা নিয়ে আসতেছে, আর ই ভিসা নিয়ে আসার কারণে পাসপোর্টের মধ্যে পূর্বে যে হাতে লিখে একটা বর্ডার নাম্বার লিখে দিত, এখন কিন্তু সেটা লিখে দিচ্ছে না। আর এই বর্ডার নাম্বারটি আপনি ভিসা নাম্বার দিয়ে যে কোনো আপসের থেকে বা যে কারো আপসেরে প্রবেশ না করেও আপনি আপসের ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু এটা খুব সহজে চেক করতে পারবেন, অর্থাৎ আপনার বর্ডার নাম্বারটিকে আপনি বের করতে পারবেন। আপনার বর্ডার নাম্বারটিকে আপনি বের করার পর এই বর্ডার নাম্বারের উপরে কোনো হুরুপ বা খুরুজ আছে কি না এটা আপনাকে কিন্তু চেক করতে হবে। যদি আপনার বর্ডার নাম্বারের উপরে কোনো হুরুপ বা খুরুজ থাকে, তাহলে আপনি কখনোই কিন্তু এই বর্ডার নাম্বার দিয়ে আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন না। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় হুদুদ নাম্বারের উপরে যদি হুরুপ থাকে, এই ধরনের প্রবাসীদের কোনো প্রকার সুযোগ কিন্তু দেয়নি। আপনি যদি ছয় মাস হলো এসেছেন বা এক বছর বা দুই বছর বা দুই মাস বা তিন মাস, যে কোনো মাস হতে পারে বা যে কোনো বছর হতে পারে আপনি এসেছেন, যদি আপনার বর্ডার নাম্বারে বা হুদুদ নাম্বারের উপরে কোনো হুরুপ বা খুরুজ বা টার্মিনেট না থাকে, তাহলে আপনি এই বর্ডার নাম্বার দিয়ে একটি ইকামা নাম্বার তোলার জন্য তলব করতে পারেন। তবে এখানে শর্ত হচ্ছে কি, আপনার ইকামাতে আপনার বর্ডার নাম্বারে হুরুপ থাকা যাবে না, বর্ডার নাম্বারে খুরুজ থাকা যাবে না, বর্ডার নাম্বারের টার্মিনেশন অর্থাৎ আপনার যে কন্ট্যাক্ট আছে, চুক্তি, অনলাইন চুক্তি আছে, এই অনলাইন চুক্তির ভিতরে কিন্তু আপনি আসার সঙ্গে সঙ্গে আপনার কফিল কিন্তু আপনাকে টার্মিনেট করতে পারবে। আর আপনাকে যদি টার্মিনেট করে, এক্ষেত্রেও কিন্তু আপনি আপনার হুদুদ নাম্বার অর্থাৎ বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার তুলতে পারবেন না। এই ধরনের শর্ত সাপেক্ষে অর্থাৎ কোনো প্রবলেম না থাকলে আপনি আপনার হুদুদ নাম্বার দিয়ে আপনি একটি ইকামা নাম্বার কিন্তু তুলতে পারবেন।
যদি মনে করেন আপনার হুদুদের উপরে হুরুপ আছে বা খুরুস আছে, তাহলে কাউকে টাকা পয়সা দিবেন না, কারণ কে সে কখনোই আপনার এই হুদুদ নাম্বার দিয়ে ইকামা নাম্বার তুলতে পারবে না। এখন চলুন, ধরুন আপনার হুদুদ নাম্বারে কোনো প্রকার প্রবলেম নেই, হুরুপ নেই, খুরুস নেই, সাসপেন্ডেড নেই, মুয়াসাসা বন্ধ হয়নি, কোনো কিছু নেই, একদম ফ্রেশ আছে, আপনি চার মাস বা পাঁচ মাস হলো এসেছেন। এখন আপনার করণীয় এই বডার নাম্বার দিয়ে একটি ইকামা নাম্বার তোলা। ইকা নাম্বার তুলে আপনি কি করবেন, আপশের ওপেন করবেন। আপশের ওপেন করার পর আপনি একটি কিউআ অ্যাকাউন্ট ওপেন করবেন। এরপর ভালো একটি কফিল ধরে আপনি কিউআ থেকে সেই কফিলকে তলব দিতে বলবেন। তলব অ্যাকসেপ্ট করে সকল terms and condition fill up করে আপনি সকল পেমেন্ট সৌদি সরকারকে দিয়ে তারপর কাফালা হয়ে যাবেন। কাফালা হওয়ার পর আপনি যে নতুন কফিলের কাছে কাফালা হলেন, ওই কফিল এখন থেকে আপনার দায়িত্ব নিবে এবং ওই কফিল আপনার ইকামা বানিয়ে দিবে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই একটু টাকা খরচ করে আপনি কিন্তু বৈধ হতে পারবেন। কিন্তু যারা আসার পর আপনাদের হুদুদের উপরে হুরুপ দিয়েছে, খুরুজ দিয়েছে, সাসপেন্ডেড লেখা, যে কোনো প্রবলেম থাকতে পারে, যদি কোনো একটি প্রবলেম থাকে তাহলেই কিন্তু আপনি সেটা দিয়ে আর ইকামা নাম্বার তুলতে পারবেন না। তাই অযথা কাউকে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না। আগে চেক করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন যে আপনার হুদুদের উপরে কোনো প্রকার ঝামেলা নেই, তখনই আপনি সেই হুদুদ নাম্বার দিয়ে আপনি ইকামা নাম্বার তোলার ট্রাই করবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। সৌদি প্রবাসীদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।